Yeah. Oh, look at these two. All right, come on. You're okay? Oh, what?
যুক্তরাষ্ট্রের বোস্টনে স্বাভাবিকভাবে চলছিল ব্রিটিশ ব্র্যান্ড কোল্ডপ্লের কনসার্ট, যেখানে মার্কিন প্রযুক্তি কোম্পানির সিইও অ্যান্ডি বাইরন তার এক নারী সহকর্মী ক্রিস্টন ক্যাবেলকে নিয়ে কনসার্টে উপভোগ করতে আসেন। এক পর্যায়ে তারা ঘনিষ্ঠ হন, আর সেই দৃশ্যই ভেসে ওঠে কনসার্টের একটি স্ক্রিনে। বুঝতে পেরে সঙ্গে সঙ্গে দূরে সরে যান তারা। প্রকাশ্যে সহকর্মীকে আলিঙ্গন ও এই ঘনিষ্ঠ মুহূর্ত ধরা পড়তেই শুরু হয় বিতর্ক। ফলস্বরূপ সেই কোম্পানি অভিযুক্ত সিইও অ্যান্ডি বাইরনকে ছুটিতে পাঠান, আর সে ঘটনার পরদিন স্বেচ্ছায় পদত্যাগ করেন বাইরন। অ্যান্ডি বাইরনের পদত্যাগের খবরটি এক লিঙ্কন পোস্টে জানিয়েছে সেই কোম্পানিটি। সেখানে বলা হয়েছে, সংস্থার শুরু থেকেই আমরা মূল্যবোধ এবং সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে চলেছি। আমাদের কর্মীদের শুধু কাজ নয়, আচরণ ও দায়িত্বশীলতার ক্ষেত্রেও উদাহরণ তৈরি করতে হয়। তবে সম্প্রতি সেই মান বজায় রাখা হয়নি। অ্যান্ডি বাইরনের সঙ্গে আসা সেই নারী ছিলেন একই কোম্পানির HR ডিপার্টমেন্টের। বাইরন নিজেই তাকে নিয়োগ করেছিলেন কোম্পানিতে। সে ঘটনার সময় ক্যামেরা যখন তাদের দিকে ঘোরে, তারা দুজনেই আচমকা নিজ নিজ জায়গা ছেড়ে সরে পড়েন। বাইরন মাথা নিচু করে থাকেন আর ক্যাবট মুখ আড়াল করে থাকেন। এরপর এক ভিডিও বার্তায় বাইরন বলেন, আশা করি আমরা ভুল কিছু করিনি, তবে ঘটনার এখনই শেষ নয়। এ নিয়ে বাইরন ও ক্যাবট উভয়ই পরকীয়ার বিতর্কে জড়ান, কারণ তারা দুজন রয়েছে আলাদা সংসারে, আলাদা জীবনসঙ্গী। পরে বিতর্কের তীব্রতা এমন জায়গায় পৌঁছায় যে বাইরনের স্ত্রী মেগান কেরিগান নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বাইরন পদবি বাদ দেন, পরে অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দেন।